সেমিতে যেতে কত বড় ব্যবধানে জয় পেতে হবে বাংলাদেশকে? চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে অস্ট্রেলিয়ার হারের পর নতুন করে স্বপ্ন দেখতেই পারে বাংলাদেশ। কারণ তাদের সামনে এখনো টিকে আছে সেমির স্বপ্ন। আফগানিস্তানকে বাষট্টি রানের ব্যবধানে হারাতে পারলেই সেমিতে যাবে বাংলাদেশ। সোমবার চব্বিশে জুন সেন্ট লুসিয়ায় অস্ট্রেলিয়াকে চব্বিশ রানে হারিয়েছে ভারত। আগে ব্যাট করতে নির্ধারিত বিশ ওভারে ভারত পাঁচ উইকেট হারিয়ে একশো পাঁচ রান সংগ্রহ করেন। জবাবে নির্ধারিত ওভারেই সাত উইকেট হারিয়ে একশো একাশি রান সংগ্রহ করেন অস্ট্রেলিয়া। দুই হাজার একুশ বিশ্বকাপের চ্যাম্পিয়নদের হারে জমে উঠেছে পয়েন্ট টেবিলের সমীকরণ। ভারত এরই মধ্যে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে সেমিফাইনাল নিশ্চিত করে ফেলেছে। বাকি তিন দল টিকে আছে দ্বিতীয় দল হিসেবে সেমিফাইনালে ওঠার লড়াইয়ে। আজ মঙ্গলবার পঁচিশ জুন ভোরে সুপার এইটে নিজেদের শেষ ম্যাচে মাঠে নামবেন বাংলাদেশ। এই ম্যাচে আফগানিস্তান জয় পেলে চার পয়েন্ট নিয়ে দ্বিতীয় দল হিসেবে ভারতের সঙ্গে সেমিফাইনালে যোগ দেবে। কোনো সমীকরণই হিসেব থাকবে না আর। এমনকি বৃষ্টির কারণে যদি অন্য কোনো কারণে খেলা পরিত্যক্ত হয়, তাহলে এক পয়েন্ট যোগ হবে আফগানিস্তানের খাতায়, আর তাতেই তারা সেমিফাইনালে পা রাখবে। কিন্তু হেরে গেলে নানা সমীকরণের মারপ্যাচের পরিস্থিতি জটিল হবে। আফগানিস্তান বাংলাদেশের বিপক্ষে হেরে গেলে তিন দলই পয়েন্ট দাঁড়াবে সমান দুই করে। তখন দ্বিতীয় দল সেমিফাইনালিস্ট নির্ধারিত হবে রান রেট, আর সেখানে কিছুটা হলে সুযোগ থাকবে বাংলাদেশের জন্য। আগামীকাল আফগানিস্তানকে বড় ব্যবধানে হারাতে পারলেই সেমিফাইনাল খেলার সুযোগ পেতে পারে বাংলাদেশ। ঠিক কত বড় ব্যবধানে হারাতে হবে বাংলাদেশকে? ক্রিকেট আইন ইনফো তথ্যে জানা গিয়েছে, বাংলাদেশ যদি আগে ব্যাট করতে নির্ধারিত বিশ ওভারে একশো ষাট রান করে, তাহলে বাষট্টি রানের জয় তুলে নিবে সেমিফাইনালের দুয়ার। অর্থাৎ আফগানিস্তানকে আটানব্বই রানের মধ্যেই অল আউট করতে হবে বাংলাদেশে। আর বাংলাদেশ যদি পরে ব্যাট করে, তবে একশো ষাট রানের লক্ষ্যে ম্যাচ নেমে বারো দশমিক পাঁচ ওভারে ম্যাচ জিততে হবে বাংলাদেশকে। তাহলে সেমিফাইনালে খেলার সুযোগ পেতে পারে বাংলাদেশ। তবে বাংলাদেশ যদি এর চেয়ে কম ব্যবধানে হারে, সেক্ষেত্রে সেমিফাইনালের জায়গা করে নিবে অস্ট্রেলিয়া।